আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে, ফালুদা রেসিপি। এই যে আমি ফার্স্টে একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, পানিটা ফুটিয়ে তার ভিতরে সাবুদানাগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি দেওয়ার পরে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতেছি যাতে হাঁড়িতে না লেগে যায়, সেজন্য নাড়তেই থাকতে হবে ফার্স্টে একটু। যে আমি কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতেছি। এখন আমি এটাকে এটার ভিতরে একটু লেবুর রস অ্যাড করে দেবো যাতে একটার সাথে আর একটা না লেগে যায়, সেজন্য লেবুর রসটা দেওয়ার পর আমি আবার নেড়ে চেড়ে দিতেছি এটাকে। এই যে দেখুন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে আসতেছে। আমি কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতেছি যাতে তলানিতে লেগে না যায় সেজন্য। এই যে আপনাদের দেখাচ্ছি হাফ সেদ্ধ হয়ে এসেছে, আর একটু হলেই হবে। সাবুদানার ডেজার্ট কিন্তু খেতে খুবই মজা হয়, কারণ এটার ভিতরে বিভিন্ন প্রকার ফ্রুট দেওয়া হয় সেজন্য। এই যে আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা স্ট্যান্ডে করে ছেঁকে নিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতেছি। আমি আগে থেকে ফ্রিজের ঠান্ডা পানি রেখেছিলাম, সেটা দিয়ে এখন সুন্দর করে ধুয়ে নেব যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়। এই যে দেখুন কি সুন্দর হয়েছে সাবুদানাগুলো। এখন আমি হাঁড়িতে হাফ লিটারের মতো পানি নিয়ে ওটার ভিতরে এক কাপ দুধ, গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে কিন্তু যে কোনো ডেজার্ট তৈরি করলে ওটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। লিকুইড লিকুইড দুধের চেয়ে কিন্তু গুঁড়ো দুধেরটা ভালো হয়। এই যে আমি এটাকে জাল করে নিচ্ছি এখন সুন্দরভাবে মিশিয়ে তার ভিতরে লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে। অনেকে মিষ্টি খাবারের ভিতরে লবণটা খান না, যারা না খান তারা স্কিপ করতে পারেন। এখন আমি এটার ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দেব, কারণ বেশি চিনি দেই নাই। ফ্রুটগুলো সবই কিন্তু মিষ্টি হয় যেগুলো ব্যবহার করা হয় ফালুদার ভিতরে। এই যে আমি দুধটাকে সুন্দরভাবে জাল করে নিয়ে নিতেছি। আমি গাইজ আমার একটা ইয়ে স্কিপ হয়ে গেছে, যেটা হলো আমি অল্প দুধ উঠিয়ে রেখেছিলাম, সেটার ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে আবার দুধের ভিতরে দিয়ে দিয়েছি, জাল করে ঘনত্ব করে নিয়েছি দুধটাকে। এই যে আমি এখন একটা পাত্রে দুধটা ঢেলে নিলাম ঘন করার পরে। এগুলোর ভিতরে এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিতেছি।
যেমন এখন সাবুদানাগুলো দুধের সাথে মিশিয়ে নেব সুন্দরভাবে নেড়ে চেড়ে। আমার সাবুদানাগুলো মিশানো শেষ। এখন আমি একে একে ফ্রুটগুলো দিয়ে দিব। এই যে আমি কলা কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর আর লাল আঙুর দিলাম। এখন আমি একটা আপেল খোসা ছাড়িয়ে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেগুলো দিলাম। তারপরে আনার দিয়ে দিলাম। আমার কাছে এই চারটা ফ্রুটই ছিল, এগুলো আমি দিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এগুলো এখন আমি সুন্দরভাবে মিক্স করে নিব সবগুলোর সাথে। এই যে দেখুন কালারটা কি সুন্দর দেখাচ্ছে গাইস, দেখেই পরাণ জুড়িয়ে যায়। খেতে তো মাশাআল্লাহ হয়েছে। এই যে আমি একটা এসে পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনার একটি কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।